ইন্না, এটা নাম কি? ইন্না আল হারফুল মুশাব্বাহু ইন্না আল হারফুল মুশাব্বাহ বিল ফি'ল। ইন্নার পরে সব সময় কি কি থাকে বলছিলাম? ইন্নার পরে কি থাকে সব সময়? একটা মুবতাদা একটা খবর। ইন্নার পরে সব সময় মুবতাদা খবর থাকে। হাযা তাজির মুবতাদা ওয়ালাদুকা খবর না, হাযা তাজির মুবতাদা ওয়ালাদুকা খবর। এই মুবতাদা এটা হয় ইন্নার ইসিম, ইন্নার ইসিমকে কি দেয়? নসব দেয়, খবরকে রফা দেয় ওয়ালাদুকা। এখন তার খবরের সাথে আমরা একটা কি পাইছি? খবরের সাথে কি পাইছি? বদল আছে না? বদল আছে। যদি আমরা এই বদলকে আপাতত বাদ দিই, ইন্না হাযা তাজিরা ওয়ালাদুকা, হাযা তাজির মুবতাদা ওয়ালাদুকা খবর। ইন্না আল হারফ মুশাব্বাহ বিল ফি'ল, হাযা তাজিরা, হাযা ইসমুল ইশারা তাজির মুশার ইলাইহি, ইসমুল ইশারা মুশার ইলাইহি মিলে ইন্না কি হইছে? ইসিম। হাযা তাজিরা ইসমু ইন্না, হাযা তাজিরা ইসমু ইন্না। ইন্না হাযা তাজিরা ওয়ালাদুকা, ওয়ালাদু মুজাফ কা মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর ইন্না। হাযা তাজিরা ইন্নার ইসিম, ইসমু ইন্না, আর ওয়ালাদুকা হলো খবর ইন্না, ওয়ালাদুকা খবর ইন্না। ঠিক আছে? আর যদি এখানে আমরা বদল যুক্ত করি, ইন্না হাযা তাজিরা ওয়ালাদুকা আহমাদু, তাইলে ওয়ালাদুকা তুমি কি করতে পারো? ওয়ালাদুকা মুবতালুন মিনহু, পরে তুমি আহমাদু বদলুন, পরে তুমি মুবদাল মিনহু আর বদলকে, এই মুবদাল মিনহু আর বদলকে এক করো। হ্যাঁ, আর মুবদাল মিনহু মাল বাদালি, মুবদাল মিনহু বদল মিলে খবর ইন্না, খবর ইন্না। ইন্নার নাম বলছিলাম কি আল হারফুল মুশাব্বাহ বিল ফি'ল। হাযা তাজিরা, অর্থাৎ ইন্নার পরে সব সময় মুবতাদা খবর থাকে। যেটা মুবতাদা হবে বাকি তারকিবের মধ্যে ওটা হবে ইসমু ইন্না, আর যেটা বাক্যের মধ্যে খবর হবে সেটা হবে খবর ইন্না। এখানে মুবতাদা হলো এটা, যার কারণে এটা এটা হলো হাযা তাজিরা ইসমু ইন্না, আর ওয়ালাদুকা হলো খবর ইন্না। ওয়ালাদুকার সাথে আমরা এখানে বদল থাকার কারণে ওয়ালাদুকার আমরা বললাম মুবতাদা মিনহু, আহমদুকে বদল, মুবতাদা মিনহু বদল মিলে খবর ইন্না। শেষ। এখন তুমি ইসিম আর খবরকে যুক্ত করতে হবে, এই ইসিম আর এই খবর। ইন্নাকে আর তারকিবের মধ্যে এসে আর যুক্ত করতে হবে না। ইন্না যে শুরুতে বলছিলে আল হারফুল মুশাব্বাহ বিল ফি'ল, শেষ। পরে মিলানোর সময় ইন্না আর মিলাইতে হবে না, শুধু ইসমু ইন্না আর খবর ইন্নাকে মিলাইবে। এটা খবর ইন্না আর হাযা তাজির ইসমু ইন্না, এই খবর ইন্নাকে তুমি যুক্ত করে দাও। ইসমু ইন্না মা খবরি ইন্না ইসমু ইন্না খবর ইন্না মিলে কি হয়? ইসমের খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া, জুমলাতুন ইসমিয়াতুন ওয়া। এখন যদি বাক্যটা তোমার এইভাবে হইতো, ইন্না ফি জাইবিকা, ইন্না ফি জাইবিকা কালামা, নিশ্চয় তোমার পকেটে একটি কলম আছে। তাহলে এই জায়গার মধ্যে মুবতাদা কে খবর দেয়? কলম মুবতাদা, ফি জাইবিকা খবর। তাহলে এটা তারকিব কিভাবে বলবে? ইন্না আল হারফুল মুশাব্বাহ বিল ফাইল ফি জাইবিকা খবর ইন্না মুকদ্দাম, ফি জাইবিকা খবর ইন্না কালামান ইসমু ইন্না। মুবতাদা যেটা এটা কি হবে? ইসমু ইন্না হবে। ফি জাইবিকা হলো খবর ইন্না, আর কালামান যেটা মুবতাদা এটাকে কি বলবে? ইসমু ইন্না। পরে তুমি মিলাইবে ইসমু ইন্না মা খবর ইন্না বা খবর ইন্না বা ইসমু ইন্না, জুমলা ইসমিয়াতুন ওয়া।